আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দলেরা শোনো, আমার যে উম্মত একবার সূরা ইখলাস তেলাওয়াত করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশ বার কোরআন পড়ার সওয়াব দিয়ে দিবে। আবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আল্লাহর নবী বলেন, দুইবার পড়লো, আল্লাহ পাক আমলনামায় বিশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দিল। আরেকবার বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়বার বললাম? এই যে আপনারা মাহফিলে আসছেন, কিছুই বুঝেন নাই, কিছুই শোনেন নাই, কিন্তু তিনবার কি পড়ছেন? সূরা ইখলাস পড়েছেন। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমলনামায় এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দেয়। কোরআন পারেন না, সূরা ইখলাস পারেন, এটা প্রত্যেক দিন ঘুমানোর আগে তিনবার পড়বেন। কয়বার পড়বেন তো? কয়বার? এই আমলটা বাড়ি পর্যন্ত নেওয়া যাবে? বাসার স্ত্রী সন্তানদেরকে বলবো, ঠিক কিনা বলেন? আপনাকে যদি মাহফিল থেকে যাওয়ার সময় কেউ বলে মাহফিলে গেলে কি আনলি, বলবেন এক খতম কোরআনের সওয়াব আনছি। আল্লাহু আকবার। কিছুই আনি নাই, কি আনছি? এক পারা কোরআন, এক খতম কোরআন পড়ার সওয়াব আনছি। আর যেটা জিলাপির দোকানে ঘুরি, ওটা জিজ্ঞাসা তুই কি আনছস? আমি তো এক পোয়া জিলাপি আনছি। কথা হয় না, কথা বল, কথা বল, ঠিক কিনা? কিন্তু আমরা গর্বের সাথে বলবো, মাহফিলে গিয়েছিলাম, কিছুই না বুঝলেও এক খতম কোরআন পড়ার সওয়াব নিয়ে এসেছি। এরে দুনিয়ার মুমিন, ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে যখন বিচারের কাঠ গড়ায় দাঁড় করাবেন, বান্দাদেরকে বলবে, বান্দা নামাজ পড়ো নাই? বান্দা বলবে, মালিক পড়তে পারি নাই। কেন? চেহারা সুন্দর ছিল, স্বাস্থ্য ভালো ছিল, রমজান মাসে রোজা রাখো নাই? বলে আল্লাহ শয়তান ধোকায় পড়ে রোজা রাখি নাই। সম্পদ দিয়েছিলাম, যাকাত দাও নাই? বলে অন্তরের মধ্যে সম্পদের লোভ ছিল, তাই যাকাত দেই নাই। হজ করো নাই? অনেক টাকা লাগে, এই জন্য হজ করি নাই। একে একে আল্লাহ প্রশ্ন যখন করবে, বান্দা অপারগ হয়ে যাবে। আমি বোঝানোর জন্য মাঝে মাঝে উদাহরণ দিই। এই যে আজকে মাদ্রাসার মাহফিল, আমি আগে যখন মাদ্রাসায় পড়াইতাম তো মৌখিক পরীক্ষা হয় মাদ্রাসায়। কি পরীক্ষা? ছোট বাচ্চারা প্রথম শ্রেণীতে পড়ে, প্রশ্ন আসছে, এক নম্বর প্রশ্ন, বাবা সূরা ফাতিহা বলো। চুপচাপ বলতে পারে না। বলো ওযুর ফরজ কয়টা? পারে না। তিন নম্বর প্রশ্ন বলো, তাশাহুদ বলো, পারে না। পাঁচটা প্রশ্ন যখন করছেন, পাঁচটা প্রশ্নের একটাও পারে না। এ দুনিয়াতে শিক্ষক যারা আছে, কোন শিক্ষক চায় না তার একটা ছাত্র ছাত্রী পরীক্ষাতে ফেল করুক। কথা বলেন, যে খাতা কাটে যদি নাও চিনে, যেমন মেট্রিক পরীক্ষা, আয় পরীক্ষার সময় নাম থাকে না, স্কুলের নাম থাকে না, শুধু নাম্বার থাকে, ঠিক কিনা বলেন? কোন মাস্টার চায় না, দেখে যে কিছুই নাই, মেট্রিক পরীক্ষা দিয়েছে, যদি ফেল করায় দিই একটা বছর লস হবে, ঠিক না? কোন রকম দেখি তেত্রিশ দেওয়া যায় কিনা, তেত্রিশ দেওয়ার জন্য এক খাতা তিনবার কাটে। তো আমি পাঁচটা প্রশ্ন করলাম, আমার ছাত্র একটা প্রশ্নেরও জবাব দিতে পারে না। তখন হুজুর পাশ করানোর জন্য বলে, তুই কি পারো? যা পারো তাই বলো। বলে হুজুর আউযুবিল্লাহ পারি। বলে ওইটাই ক, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দিলাম দশ। আর কি পারস? কয় বিসমিল্লাহ পারি। বিসমিল্লাহ বলছে, দিলাম দশ, তা তো পাস হয় না। আর কি পারো? কিছু পারি না। তোর বাপের নাম কি? পারস? কয় পারি। কি করে আব্দুল মতিন। মায়ের নাম কি? জরিনা। দিলাম দশ, কত হয়েছে? তাও পাস হয় না। আরো কত লাগে? আরো তিন লাগে। আমি বললাম তুই বইতে পারস? কয় পারি। কয় এক বাবু দেখি দেখি নামাজ শুরুতে বইছে, কি শুরুতে মনে করলাম যাক সুন্নত তরিকায় যখন বসছে, দিলাম চার নাম্বার, তোরে পাস। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান কেন বললাম, আমার শিক্ষক অথবা আমি শিক্ষক, আমার অন্তরে আমার বাচ্চাকে পাশ করানোর জন্য দুনিয়াতে এত মায়া, আর আমার আল্লাহ তার বান্দারে এত আদর করে বানায়াছে। আমার আল্লাহর একটা বান্দা জাহান্নামে যাবে, আমার আল্লাহ এটা কশিন কালেও পছন্দ করে না, ঠিক কি না? এই জন্য হাসরের দিন আল্লাহ বলবেন, প্রশ্ন করবেন, গোলাম যখন চুপচাপ থাকবে কোনো কথা গোলাম বলবে না, কারণ সে অপরাধী আমার আল্লাহ। তখন বলবে দুনিয়াতে তুই কি ভালো কাজ করছো তাই বলো। এই যে একটা আমল করেছেন, হাসরের দিন যদি বলতে পারেন আল্লাহ দুনিয়াতে কিছুই পড়ি নাই, আম্বা পশ্চিম পাড়ায় দারুণ নাজাত মাদ্রাসার মাহফিল হয়েছিল, হুজুর বলেছিল তিনবার সূরা ইখলাস পড়লে নাকি এক খতম কোরআনের সওয়াব হয়। আল্লাহ ওই ময়দানে হুজুর তিনবার পড়া ছিল, আল্লাহ গো ওই একটা আমলকে ওসিলা করে আমাকে মাফ করে কি জান্নাত দেওয়া যায় না? আমার আল্লাহ বলবে গোলাম যা, আমার কোরআন শোনার জন্য একদিন হলেও মাহফিলে বসে তুই তিনবার আমার কোরআনের একটা ছোট্ট সূরা পাঠ করেছিলি, আমি আল্লাহ দয়া করে তোরে জান্নাত দিয়ে দিলাম।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা আমলটা করবো তো? বলেন ইনশাআল্লাহ। তো আমি বলতেছিলাম আল্লাহ নবীর জামানায় সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ দূরীভূত করে দিলেন শুধুমাত্র কোরআন দিয়া দাওয়াতি কার্যক্রম পরিচালনা করার জন্য। এবার আসেন তিন নাম্বার, কোরআন আমাদের মুখস্থ নাই। চার নাম্বার হলো কোরআন আমরা বোঝার চেষ্টা করি না, কথা ঠিক কিনা? পাঁচ নাম্বার, কোরআন দিয়ে আমরা আমল করি না, ঠিক কিনা বলেন? ছয় নাম্বার হলো কোরআনের আইনগুলো জমিনে প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলনও করি না, চেষ্টাও করি না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনগুলো প্রতিষ্ঠিত হোক, আমি মুমিন হিসাবে এই আন্দোলনে শামিল হওয়ার দরকার ছিল। আরে জোরে বলেন না ঠিক কিনা? আন্দোলন তো করেই না, বরঞ্চ কিছু নামধারী মুসলমানের গোষ্ঠীরাই যারা আন্দোলন করে তাদের ঢুড়ি চিপে রেখেছিল দীর্ঘ বছর। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, মাহফিলে গেলে ওয়াজ করবো কি, বক্তা স্টেজে ওঠার আগেই বক্তারে এক ঘন্টা ওয়াশ করছে। কি করছো? ঘরের ভিতরে, ঘরের ভিতরে মোবাইলে। আমি তো নতুন মানুষ, এই বিভিন্ন জায়গায় গেলে ফোন দেয়, ওসি বলছি, হুজুর দেখলাম ইউটিউবে একটু গরম আছে, গরম দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? আরে ভাই, ডিম সিদ্ধ করতে তো গরম দরকার, কথা বলেন ঠিক কি না? লোহা যেদিকেই নিয়ে যাবো ওইটা করতে গেলে তো গরম দরকার, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আমরা মুমিন, আমরা মুসলমান। আমি পাঁচ মিনিটের মধ্যেই শেষ করছি, খেয়াল করেন মুসলমান ভাইয়েরা, বাংলাদেশের মাটি উর্বর মাটি, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশের মাটিতে পাছন দিয়ে যদি একটু আলগা করে একটা বীজ দেন, আমার আল্লাহ সেখানে সুন্দর লতা পাতা বিশিষ্ট গাছ দান করেন। কয়েকদিন পানি ঢালবেন, আমার আল্লাহ সেখানে ফল দান করেন। কথা বলেন না কেন? আমি এখন দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের মাটি কোরআনের জন্য উর্বর। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, এটা আমাদের সুযোগ। এখন এই মাটিতে কোরআনের বীজ যদি আমরা বপন করতে পারি, আমরা মুসলমানরা কোরআন থেকে ফল পেতে দেরি হবে না। এই কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করে দেয়, কোরআনের রাজ যেন কায়েম করে দেয়। দুনিয়ার মুসলমান, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত দলই ক্ষমতায় ছিল, বিএনপির ভাইরা বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, দিন যত যায় উন্নতি তত কম হয়, দিন যত যায় এই গুনার কাজ অন্যায় তত বাড়ে। কথা বলেন ঠিক না? এই যে বললাম যে আগে গুনাহ কম ছিল, দিনী মেহনত কম ছিল, গুনাহ কি ছিল? কম ছিল। কিন্তু এখন মেহনত বেশি, গুনাহও বেশি। তাহলে কি করতে হবে? ছোট্ট একটা কথা, একজন নিম্ন শ্রেণীর কাজের বুয়া থেকে শুরু করে ভ্যান চালক, রিক্সা চালক থেকে শুরু করে দেশের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা পর্যন্ত প্রত্যেকটা নাগরিকের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয়, বাংলার জমিনে কোরআনের বিকল্প আর কোনো কিছু নাই। কথা বলতে হবে ঠিক কিনা? বাংলার জমিনে যদি কোরআনের হুকুমত, ইসলামী হুকুমত, খেলাফত কায়েম হয়, আল্লাহর কসম করে বলি, ওমরের জামানায় যেমন এক ঘাটে বাঘ আর শিয়াল আর হরিণ পানি পান করেছে, আবার বাংলাদেশে এক ঘাটে বাঘ আর ছাগল একসঙ্গে পানি পান করবে, বাঘ পর্যন্ত ছাগলের উপর থাবা বসাতে ভয় পাবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করেন। আর জোরে বলেন আমিন। এই দলে শামিল হয়ে ময়দানে যদি যুদ্ধ করা লাগে যেতে রাজি আছি তো? রক্তের প্রয়োজন যদি হয় দেব তো? মুসলমান রক্ত ছাড়া ইতিহাস হয় না। পাঁচই আগস্ট আমার ভাইয়েরা রক্ত দিয়েছে জন্যই বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে নাম লেখা হয়েছে আবু সাইদ চত্বর, মুগ্ধ চত্বর, ঠিক কিনা? দুনিয়ার মুসলমান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে কোনো লাভ নাই, সিংহের মতো জালেমের সামনে বুক টান টান করে এক ঘন্টা বাঁচতে যায়, হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাইয়ের আসেন, আমি আমার আলোচনায় যেতে চেয়েছিলাম যেই সূরায়, ওই সূরার ভূমিকায় ঢুকেই আমি অন্যদিকে গিয়েছিলাম। তবে যে কথাগুলো বলেছি আমার মন সাক্ষী দেয় এই বয়ানটাই এই মজলিসের জন্য এখনকার জন্য প্রয়োজন ছিল। কথা বলেন ঠিক কিনা? যেই কথাগুলো বলেছি আল্লাহ পাক যেন আমাদেরকে এগুলো বোঝার, আমল করার তৌফিক দান করে। আর একটু জোরে বলেন আমিন। এই যে মাদ্রাসা, মাদ্রাসা বন্ধের ষড়যন্ত্র এটা শুরু থেকেই হয়েছে। কথা বলে না কেন? দেখেন, কেউ যদি বলে এই মসজিদে যাবি না, নামাজ পড়বি না, ওকে মানুষ ছাড়বে?
মাদ্রাসা যখন বন্ধের ষড়যন্ত্র হয় তখন সবাই কিন্তু কি করে না, বিরোধিতা করে না। ইহুদি খ্রিস্টানেরা মাদ্রাসা বন্ধের জন্য সকালবেলা করে ব্যারাক স্কুল খুলছে, কেজি বেজি স্কুল খুলছে। এই কথা বলেন না কেন? এই শীতের সময় সকালবেলা এই বাটপাড়েরা আবার ইয়ে করছে কি, স্কুল ড্রেস ছাড়া আসা যাবে না। কথা কেন? ছোট বাচ্চা কাঁপে, সুইটার পর্যন্ত পরতে দেয় না। কেন ভাই? তোমার স্কুলটা দশটা বাজে দিলে কি সমস্যা ছিল? কারণ ওরা দশটা বাজে দেয় না, কারণ ওরা জানে প্রতিদিন ফজরের নামাজের পরে মসজিদে মুয়াজ্জিন ডাকে, ডাকে কিনা? মক্তবের সকল ছাত্র ছাত্রীরা তোমরা মসজিদে চলে এসো, তোমাদের কোরআন পড়ার সময় হয়েছে। ঠিক কিনা বলেন? ওরা এটা জানে। এরা এটা জানার পরে শুধুমাত্র ছাত্রগুলো যেন মক্তবে যাইতে না পারে, কোরআন যেন শিখতে না পারে, যার কারণে ডাইরেক্ট বিরোধিতা করলে তো মাইর খাবে, এই জন্য অ্যাঙ্গেলে সকালবেলা ফজরের পরেই তাদের স্কুলগুলো চালু করছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? ভাই, আপনার সন্তানকে ডাক্তার বানান, দেশে ডাক্তার লাগবে কিনা? রাজনীতিবিদ বানান লাগবে কিনা? আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, রাস্তা বাড়ি বানাইতে গেলে ইঞ্জিনিয়ার লাগবে কিনা? লাগবে। প্রত্যেক শ্রেণীতেই আমাদের লোক দরকার। তবে আপনার সন্তান যেন এমন না হয় যে আপনার সন্তান বিসমিল্লাহ বলতে পারে না। আপনার সন্তান যেন এমন না হয় আপনার লাশকে কবরে রেখে দোয়াটা পর্যন্ত আপনার সন্তান জানে না। আপনার জানাজার নামাজে আপনার সন্তান পিছনে মুক্তাদি হয়, আপনার জানাজার নামাজটা পর্যন্ত আপনার সন্তান পারে না। আমি তো মনে করি ওই বাবা ওই মা কত ধন্য, যেই মায়ের সন্তান যেই বাবার সন্তান রমজান মাসে ইমামতি করে, আর ওই মায়ের বাবার সন্তানের পিছনে এলাকার হাজার হাজার মানুষ ইক্তেদা করে নামাজ আদায় করে। কথা বলেন ঠিক কিনা? আমার কাছে এক লোক এসে বলে, হুজুর আলহামদুলিল্লাহ আমার সন্তানগুলোকে আমি প্রতিষ্ঠিত করেছি। কি করেছেন? বলে একটা ইঞ্জিনিয়ার, একটা মালয়েশিয়াতে আছে আমার মেয়ে, এটা ওইটা, মানে সে দুনিয়াবি লাইনে সব সেটেল করে দিয়ে নিজেকে গর্ববোধ করছে। আমি বলি দুনিয়া বাই লাইনে আপনি যত কিছুই হন না কেন, আপনি পাঁচ লক্ষ টাকার খাট আজকে বানাইছেন, আজকে রাত্রে যদি আপনার ইন্তেকাল হয়, আমি কসম করে বলি আপনার সন্তান আপনাকে ওই খাটে শোয়াবে না। কথা বলেন ঠিক কি না? আপনার রোলাক্সের ঘড়ি আছে, সাথে সাথে খুলে নেবে হাসপাতালের মধ্যে, আইফোন চালান, আপনার আইফোন কে নেবে? আপনি কবরে যাওয়ার আগেই ভাগ হবে। আপনার শরীরের মধ্যে জ্যাকেট আছে, ব্যান্ডের জ্যাকেট পরেন, ব্যান্ডের মোজা পরেন, সব আপনার থেকে আলাদা হবে। আপনাকে শোয়াবে ওই চকির মধ্যে, যেই চকিটা বিশ বছর ব্যবহার করার পরে তিনটা পায়া আছে, আরেকটা পায়া লড়ভর করে, ওইটা দিছিলেন বাসার দারোয়ান রে।
কথা বলেন ঠিক কিনা? এই বাসার দারোয়ানের এই ভাঙ্গা চকি বের করে সেখানে শোয়াবে, দামি কাপড় সবকিছু আপনার পরন থেকে খুলে নিয়ে আপনাকে একটা সিরা একেবারেই নোংরা একটা চাদর দিয়ে ঢেকে দেবে। যেই চাদর দিয়া আপনাকে ঢাকবে ওই চাদরটা পর্যন্ত আপনার সন্তানরা ঘরে নেবে না। কিসের অহংকার দুনিয়ার বলেন? কিসের অহংকার দুনিয়ার? ক্ষমতার গরম, টাকার গরম, বংশ আধিপত্যের গরম, এগুলো কিছুই সঙ্গে যাবে না। ওই কবরে যাবে একমাত্র ঈমান আর আমল। আর আল্লাহর কাছে সব থেকে দামি হবে বান্দার অন্তর। কি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমরা মানুষকে ভালোবাসবো। কি করব বলেন? বলেন কি করবেন? মানুষকে ভালোবাসবো। মানুষের সঙ্গে আমরা ঝগড়া বিবাদ দ্বন্দ্ব কলহ করব না। বিশেষ করে যারা ভাই আছেন, আমি তো অনেক কষ্ট পাই যখন দেখি যে বাবা পড়ালেখাই করাইতে কষ্ট হচ্ছে না আপনাদের? বাবা পড়ালেখা করাইতে গিয়া এক সন্তানকে ইঞ্জিনিয়ার বানায় ফেলছে, আর একটা সন্তানকে চেষ্টা করছে কিন্তু পারে নাই। এখন প্রত্যেকটা পরিবারে এই সমস্যা কি হয়? মা বাবাকে বড় ভাইয়ে খাওয়ায়, একই বাড়িতে থাকে, ছোট ভাইটা হয়ে গেছে নেশাখোর, ইনকাম করে না, বাচ্চা আছে দুই তিনটা, বউ আছে। এই ইঞ্জিনিয়ার ভাই বড় বড় মাছ নিয়ে আসে, কথা বলে না কেন? গরুর গোস্ত কিনে আনে। এই মাছ যখন কাটে, এই ঘরের ভাতিজা ভাতিজিরা মাছ কাটার দৃশ্য দেখে আর বড় আশা নিয়ে যায়, বড় আম্মা চাচি আম্মা আমাকেও রান্না করার পর একটু দিবে, ঠিক কিনা বলেন? কিন্তু হাজার হাজার পরিবারের মধ্যে এমন আছে, কত বড় সেমর হলে দিলের মধ্যে রহম না থাকলে এরকম হয়। ছোট ছোট দুইটা বাচ্চাকে পর্যন্ত রান্না করে এত বড় মাছ খায়, ফ্রিজে রাখে, তরকারি না খাইতে পারলে ডাস্টবিনে ফেলে, এরপরেও আপন ভাতিজা ভাতিজিকে এক পিস মাছ দেয় না। এতটুকু পর্যন্ত আমি মানলাম যে আমি কিনছি দেব না, মানলাম। কি হয়, এই মাছটা দুই টুকরো মাছ মায়ের ঘরে বাপার কাছে দিছে। এই বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা এই মাছ দিয়ে যখন ভাত খাইতে যায়, মনে পড়ে ওই ঘরের ওই নাতির কথা, নাতনির কথা, এই দিক দিয়ে গিলতে পারে না। তখন দুইজন বুড়া বুড়ি একটা মাছ ভেঙে নিয়ে খেয়ে আর একটা মাছের টুকরা ওই নাতির ঘরে দিয়ে আসছে। আফসোস, আমি নিজের চোখে দেখেছি, আমি নিজে দেখেছি, এক টুকরো মাছ কেন ওই ঘরে দিলেন? এই জন্য নিজের শাশুড়ি শ্বশুরকে সাত দিন পর্যন্ত খানা না দিয়ে ঘরের মধ্যে বন্দি করে রেখেছি। কি করবেন বাড়ি দিয়া? নবীজি বলেন, তরকারি রান্না করেছো, একটু ঝোল বাড়াও যাতে প্রতিবেশীকে দিতে পারো। আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক, তুমি মানুষের প্রতি দয়া করলেই তো আল্লাহ তোমার প্রতি দয়া করবে। তুমি যদি মানুষের প্রতি দয়া না করো, আরে ভাই, রাস্তার একটা কুকুরের যদি পা না থাকে, একজন ভালো মানুষের, ভালো দিলওয়ালা মানুষের কুকুরের প্রতি তো তার একটা মায়া জন্মায়, ঠিক কি না? আপন বোনকে পর্যন্ত সামান্য একটু সম্পদের জন্য আপন ভাই ঘর থেকে বের করে দেয়। কি করবেন? সম্পদ দিয়ে সাড়ে তিন হাতের বেশি পাবেন না, সাড়ে তিন হাতের বেশি পাবেন না। এজন্য আসেন, আখেরাত গোসাই, দুনিয়া না, আখেরাত গোসাই। এখান থেকে রাঙ্গামাটি যাবেন তিন দিনের জন্য বেড়াতে, কয়টা কাপড় লাগবে গোছায় নিলেন, কতটুকু খাবার লাগবে গোছায় নিলেন, কতটুকু টাকা লাগবে গোছায় নিলেন, তিন দিনের জন্য গোছালেন। চিরস্থায়ী জিন্দিগিতে যাবেন কবরে, সেখানে গিয়ে কি নিয়ে থাকবেন, এই চিন্তা আমাদের করার দরকার আছে না নাই? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের আখিরাতের জিন্দেগি গোছানোর তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।